আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাত ওয়াসালাম আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়াসাহবিহি আজমাইন। রমজান মুবারক। যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। রমজান আল্লাহ পাক রাব্বুল আলামিনের এমন এক ইবাদত যা পালনের দ্বারা আল্লাহর খলিফার মর্যাদায় অভিষিক্ত হওয়া যায়, আল্লাহর প্রিয় পাত্র হওয়া যায়, প্রিয় নবীজির প্রিয় উম্মত হওয়া যায়। রমজান তাই বহুবিধ তাৎপর্যপূর্ণ একটি ইবাদত। রমজানের প্রতিটি কর্মই অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোজা উপলক্ষে আমরা ইফতার করে থাকি, রোজা রাখবার পরে আমরা ইফতার করি। এটাকে খুব সাধারণ মনে করার কোনো কারণ নেই, এটি একটি ইবাদত। সারাদিন রোজা রাখবার পরে যখন সামনে ইফতার নিয়ে আমরা বসি, তখন আসমানি জগতে আল্লাহ ফেরেশতাদের মজলিস বসান। তিনি তখন বলে যে, এ ফেরেশতারা, জমিনে তাকিয়ে দেখো, আমার বান্দা ইফতার নিয়ে বসেছে, কিন্তু ইফতারির সময় হয় নাই দেখি সে খাচ্ছে না, কিন্তু তার সামনে সাজানো থরে থরে খাবার, তার উপার্জিত হালাল খাবার, গোপনে ঘরের মধ্যে একা কেউ দেখছে না, কিন্তু আমার ভয়ে সে খায়নি। আর এখন ইফতারির পূর্ব মুহূর্তে খাবার নিয়ে বসেছে। তোমরা তো তাদের সৃষ্টি করতে নিষেধ করেছিলে, কিন্তু আমার বান্দারা দেখো কোনো মারামারি কাটাকাটি করছে না, বরং আমার জন্য, আমাকে না দেখে, আমার জান্নাত না দেখে সে তারা পাগল পারা আমাকে পাওয়ার জন্য, আমার জান্নাতকে পাওয়ার জন্য, জাহান্নাম থেকে নাজাত পাওয়ার জন্য। অতএব তাদের জন্য তোমরা মাগফিরাতের দোয়া করতে থাকো। অতএব এই ইফতার খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আমাদের উচিত হবে যে সবসময় আমাদের হালাল খাবার গ্রহণ করা, হালাল খাদ্য গ্রহণ। হালাল খাদ্য ছাড়া কিন্তু ইবাদত কবুল হয় না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করতেন বেজোর খেজুরের মাধ্যমে, একটি খেজুর দিয়ে বা খেজুর বা অন্য খাবার দিয়ে, শুরু করতেন খেজুর দিয়ে। আমরা যদি সম্ভব হয় খেজুর দিয়ে শুরু করব, তা না হলে পানি বা যে কিছু দিয়ে শুরু ইফতার করলেই হবে। আসলে অনেকে আবার এরকম করে থাকেন যে সূর্য ডুবেছে কিনা এই দ্বন্দ্বে থেকে কিছু সময় পরে ইফতার করেন। এটি ঠিক নয়। সূর্য ডুবলেই ইফতার করা কর্তব্য, কারণ সবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যাস্ত পর্যন্ত রোজাকে প্রলম্বিত করতে বলছেন। অতএব সূর্য ডুবে গেছে, আর বর্তমানে যে সময় ঘোষণা করা হচ্ছে সেটি বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত, এটিতে কোনো সমস্যা নেই এবং এটি যথাযথ। অতএব ইফতারের সময় হয়েছে তো দেরি না করে ইফতার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মত ততদিন পর্যন্ত কল্যাণের সাথে থাকবে যতদিন তারা দ্রুত ইফতার করবে, সময় হয়ে গেলে দ্রুত ইফতার করবে। অতএব কোনোভাবেই ইফতারকে দেরি করাই সন্দেহ করে ঠিক নয়। শিয়াগণ দেরি করে ইফতার করে থাকেন। আপনি যদি দেরি করে ইফতার করেন তাহলে এটি তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
অতএব ইফতার একটি ইবাদত, এবং এই ইফতার করার সময়ই আল্লাহর ফেরেশতারা এসে আপনাকে খবর দিয়ে যাবে জান্নাতের। আল্লাহ রসুল বলছেন, লে সয়েমে ফারহাতান, রোজাদারের দুটো খুশির সময়, ফরহাতুন ইনদা ফিত্রিহি ও ফরহাতুন ইনদা লিকায়ে রব্বিহি। একটি হচ্ছে তার ইফতারির সময়, আরেকটা হচ্ছে কেয়ামতের দিন আল্লাহর সামনে যখন সে দাঁড়াবে, তার সাথে যখন তার দেখা হবে, তখন সেও সন্তুষ্ট থাকবে, আল্লাহও তার প্রতি সন্তুষ্ট থাকবে। অতএব যদি আল্লাহ সন্তুষ্ট থাকেন তাহলে তো আর জাহান্নামের ভয় থাকবে না। আর ইফতারের সময় অনেকে ব্যাখ্যা করেছেন যে সারাদিন না খাবার পরে যখন বান্দা ইফতার করে তখন ভিতরে একটি পুলক বা শরীরের মধ্যে একটি আনন্দের হিল্লোল বয়ে যায়। আসলে এটি তো আছেই, কিন্তু আল্লাহ রসুল কি এটির কথা বলেছেন লিসয়েমে ফরহাতানে? অন্য একটি হাদিসের রেফারেন্স দিয়ে বলা যায় যে যখন বান্দা রোজা রাখে রোজা রাখে সবে সাদেক যখন গড়িয়ে যায়, বান্দা রোজাদার, তখনই তো আল্লাহ তাকে ক্ষমা করতে থাকেন। যখন রোজাটি পরিপূর্ণ করে ইফতারের মাধ্যমে, তখন আল্লাহর পক্ষ থেকে তাকে ঘোষণা দেওয়া হয় যে এই রোজার পরিবর্তে তোমাকে জান্নাত দেয়া হবে। আল্লাহ তো ঘোষণা দিয়েই রেখেছেন, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার, আমি দেব পুরস্কার। কি পুরস্কার পেলে বান্দা খুশি হবে সেইটাই আল্লাহ বলছেন। বান্দা তো নাজাত পেলে খুশি হবে, জান্নাত পেলে খুশি হবে, আল্লাহকে সন্তুষ্ট পেলে, আল্লাহর নৈকট্য পেলে বান্দা খুশি হবে। অতএব যা কিছু পেয়ে বান্দা খুশি হবে সব খুশির সংবাদই এই ইফতারের সময় দেওয়া হয়ে থাকে। রমজান মোবারকে একটি সুযোগ এসে যায় এই ইফতারির কারণ এত মহিমান্বিত কাজ একটি, এটি সওয়াবের ইবাদতের কাজ, যেজন্যই আল্লাহ রসুল বলছেন মান ফাতারা সায়েমান, যদি কেউ কোনো রোজাদারকে ইফতার করায় তার জন্য তিনটি সওয়াবের কথা আল্লাহ রসুল বলছেন। একটি হচ্ছে যে সে তার গুনাহসমূহ আল্লাহ মাফ করে দেবেন যিনি ইফতার করাবেন, এবং তাকে একটি রমজানের সমান সওয়াব দেওয়া হবে, তাতে রোজাদারের সওয়াব কমানো হবে না, জাহান্নাম থেকে আল্লাহ নাজাত দিয়ে দেবেন। নবীজি যখন এই হাদিসটি সাহাবীদের সামনে বললেন, তখন সাহাবীরা ভেবেছিলেন যে এত সওয়াব, একটি রোজার সওয়াব, গুনাহ মাপ, জাহান্নাম থেকে নাজাত, তখন তারা ভাবলেন তো হয়তো রোজাদারকে অনেক কিছু খাওয়াতে হবে। সাহাবীরা প্রশ্ন করেছিলেন, লাইসা কুল্লুনা নাজিদু মা নাফতিরু বিহি সায়েম, হে আল্লাহর রসুল, আমরা তো অত সচ্ছল নই যে রোজাদারকে অনেক কিছু খাওয়াতে পারবো। নবী বুঝলেন যে সাহাবা ইকরাম কি বুঝতে চেয়েছেন। তখন নবী বললেন, যদি তোমরা সামর্থ্য না রাখো তাহলে যদি একটি খেজুর দিয়ে ইফতার করাও, অথবা যদি একটু দুধ দিয়ে ইফতার করো, অথবা একটু পানি দিয়ে ইফতার, তাতেরও এর সওয়াব পাবে। হ্যাঁ, অমান আশবা সায়েমান সাকাহুল্লাহু মিন হাউজি আল্লাহ রসুল বলেন, হ্যাঁ, যদি রোজাদারকে কেউ তৃপ্তি করে আহার করায় তাহলে এই তিনটি সওয়াব তো সে পাবেই, তার গুনাহ মাফ হবে, জাহান্নাম থেকে নাজাত হবে একটি রোজার সওয়াবের পাশাপাশি সে আসুদা করে তাকে পানাহার করানোর দরুন আল্লাহ রসুল বলেন, সাকাহুল্লাহ মিন হাউজি, আমার কাউসারের শরবত তাকে পান করাবেন আল্লাহ, এবং সে জান্নাতে যাওয়ার পূর্বে আর পিপাসিত হবে না। সুবহানাল্লাহ। তাহলে দেখুন ইফতার কত গুরুত্বপূর্ণ ইবাদত। আসুন না, আমাদের চতুর্দিকে যারা রোজা রাখছে তাদের মধ্যে কেউ আছেন হয়তো অভাবী, কেউ আছেন হয়তো দুঃখে কষ্টে, তিনি ভালো ইফতারি জোগাড় করতে পারেন না, তার পাশে গিয়ে দাঁড়াই, তারকে একটু ইফতারি দেওয়ার চেষ্টা করি, একটু কম খেয়ে হলেও আমরা তার পাশে দাঁড়াই, মহান সওয়াব আমরা লাভ করব। যারা অনেক উপরে, অনেক বাসা বাড়িতে থাকি, ফ্ল্যাট বাড়িতে থাকি, নানাভাবে থাকি, সেখানে কোনো ভিক্ষুক এসেও পৌঁছতে পারে না। কে চাইবে আপনার কাছে ইফতার? যেটা করতে হবে সেটি ইফতার নিয়ে তার কাছে যেতে হবে। আরব অনেক দেশে আমি দেখেছি যে বিকেলবেলা বাড়ির থেকে বের হয়ে রাস্তার পাশে চাদর বিছিয়ে ছোট ছোট বাচ্চারা ডাকতে থাকে ইফতারির জন্য। বিভিন্ন জায়গায় প্রত্যেকে তার বাড়ির সামনে এভাবে ইফতারি নিয়ে লোকজনকে ডাকাডাকি করতে থাকেন, তারা ইফতার করে। কিন্তু অভাবী দুঃখী মানুষ তো আমাদের দেশে অনেক, আর আমাদের পর্যন্ত তারা পৌঁছতেও পারে না, যার জন্য আমরা ইফতার নিয়ে তাদের কাছে যেতে হবে। কখনো এমন অবস্থা হয় যে হয়তো তিনি অভাবী নন, কিন্তু তিনি পথে চলছেন, ইফতারির সময় হয়ে গেছে, একটু পানি দরকার, তার কাছে এটি পৌঁছানো। আবার এমনও অনেকে আছেন যে তারা অভাবী নয়, কিন্তু তারা আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদেরও কেউ সৌজন্য হিসেবে ইফতার পাঠানো খুবই গুরুত্বপূর্ণ, তাতে সম্পর্ক আরও দৃঢ় হয়। আসুন এই রমজানুল মোবারকে আমরা নিজেরা যেমন ইফতার করব, অন্যকেও ইফতার করাবার জন্য চেষ্টা করি, আর ইফতার করি সুন্নাহসম্মতভাবে, অপচয় যেন না করি। ইফতারির নামে যদি অপচয় করি সেটাও কিন্তু পাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানুল মোবারকে ইফতারির মতো একটি ইবাদত আমরা খাবো, কিন্তু আবার সওয়াবও পাবো। এর প্রতিটি লোকমায়, প্রতিটি দানার কারণে আল্লাহ সওয়াব দেবেন। তো সেজন্য আমরা খাবো, পরিমিত খাবো। আল্লাহ বলছেন কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাবে পান করবে কিন্তু অপচয় করো না। আমরা আমাদের খাবার থেকে অপচয় তো করবোই না, একটু খাবার থেকে বাঁচিয়ে অন্যের খোঁজ খবর নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুন, আমাদেরকে ক্ষমা করুন, আমাদেরকে জাহান্নাম থেকে নাজাত দিন, আমাদের সৌভাগ্যের দুয়ার এই রমজান উপলক্ষে খুলে দিন, আমাদের বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ দূর করে দিন। আল্লাহ সবাইকে নিরাপদে রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।